আসসালামু আলাইকুম। আমি এই যে ইনার সাথে যাইতেছি, শ্বাসকষ্ট হইতেছে না?
হ্যাঁ মাইনা।
হ্যাঁ, বেশি শ্বাসকষ্ট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাসা কোথায় আপনার?
এই তো এটি মহেশপুর।
মহেশপুর।
হ্যাঁ, বেটি বাসার থাকুন বাবা।
এখন কই যাইতেছেন?
ওই যে দয়ালের ঢাকা মোড় ডাক্তারের ঘরে যান ওষুধ।
ডাক্তারে করো।
হুম
ও, আপনার এই যে আমি অনেকক্ষণ যাবৎ মানে রাস্তায় দাঁড়ায় ছিলেন না আপনি?
হুম হ্যাঁ
রাস্তায় দাঁড়ায় ছিলেন, পরে আমি দেখে বললাম যে ভ্যানে ওঠেন আর কি।
হ্যাঁ
হ্যাঁ, আমার যে আচ্ছা এই ভ্যানটাও আমি কিনে দিছি।
হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আমি কিনে দিছি ভ্যানটা ২,৫০০ টাকা দিয়ে।
হুম।
এই ভ্যানটাও ওই ভ্যান দিয়ে যাচ্ছি আর কি, যে আমার ভিডিও করতেছে, আবার আমি যাকে ভ্যান দিছি তাকে। হ্যাঁ, এটা আমি কিনে দিছিলাম, বুঝছেন? আচ্ছা, আপনি ওষুধের টাকা কই পান?
মানুষ দেয়, সবাই দেয় দেয়
মানুষ দেয় না? ছেলে নাই আপনার?
না না না, দুটো মেয়ে এক কোনারা দিয়ে মরছে, অত গেলে ঘরে ছোটতে বিয়ে দিছে, ছোট এটি বেটি ভাতিজে দিয়ে দিছে মহেশপুর বাপের বাড়ি, ভাইয়ের বাড়ি, বেটা কাকে দিয়ে দিছে, আর এটা ফুলবাড়িতে আছে এটি বেশি থাক।
ছেলে নাই। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটা ফুলবাড়িতে আছে না? আচ্ছা, এখন কি ওই শ্বাসকষ্টের ইয়া নিয়ে তো যাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ আনবে যাচ্ছে।
ওষুধ আনবে যেতে। ওষুধ কত টাকা লাগে?
হ্যাঁ, নাগে মানে 500 1000 ওখানে এন হালাম 900 টাকা দিয়ে হাসপাতাল ভর্তি হয়ে আসলো, অত টাকা একবার কিছু কেন না মানে করি এই অল্প অল্প দাম ওলে রাম অল্প হয় মাইনা।
একবারে টাকা নাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আজকের টাকাটা আমি দিয়ে দিই। হ্যাঁ, আজকে ওই ডাক্তার দেখাবেন 500-700 না?
হ্যাঁ, 500 700 মাইনা, হ্যাঁ 1000 মেলাই টাকা না।
আজকে আজকে ওই যে,
মেডিকেলে ভর্তি আসুন দিনাজপুর, হ্যাঁ ওটাও 8000 টাকা গেছে মাইনা।
তাই না? আচ্ছা, 1 2 3, এই যে ৩,০০০ টাকা দিলাম আমি।
মাইনা তোমাকে ভালো করবি মাইনা।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, তোমার বাড়ি করে বাবা, বাবা মাইনা দয়া করছ মাইনা, তোর ভালো করে করি কর্মে খান মাইনা, মোর কেউ নাই মাইনা বাবা।
এটা 1 2 নেন। এটা ওই যে ইয়া করিয়েন, হ্যাঁ, ওই ইনহেলারটা নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ছেড়ে খান বাবা, কি না নোমাই নোমাই ওই এমনি বোধ হয়।
হ্যাঁ, ইনহেলার দেন, সিরাটা না, সিরা চেঞ্জ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই যে ইয়া করিয়েন, হ্যাঁ, ইনহেলারটা নিয়ে নিন।
হুম হ্যাঁ
আর এই টাকাটা আমার এক আপু আছে, হ্যাঁ, আমেরিকায় থাকে, উনি পাঠাইছে।
হুম হ্যাঁ, তাই দেন, হ্যাঁ না গরিব গুণী ঘরত দেন।
হ্যাঁ, তো ওনার জন্য দোয়া করবেন।
আমি অসন হয় মাইনা করি কর্মে খাও ভালো থাক বাবা।
হ্যাঁ, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা বাবা।
আর ওই যে ওষুধগুলা কিনে নেবেন। হ্যাঁ, আজকে আজকে বেশি করে ওষুধ নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই বেশি করে ওষুধ নিম মেলা, হ্যাঁ বেশি করে নিম বাবা।
হ্যাঁ, জি, আল্লাহ হাফেজ।
থাকো মাইনা, যা দয়া করেন কম যে অসহায় কেউ নাই।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করবেন তার জন্য।
হ্যাঁ হ্যাঁ বাবা।
হ্যাঁ, ঠিক আছে।